দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই খোদ বিজেপি বিধায়কের। বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের নাম নেই ভোটার তালিকায়। অভিযোগ তুলে এসডিওর কাছে ডেপুটেশন। বিধানসভার সাধারণ মানুষদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই খোদ বিজেপি বিধায়কের। বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার, তার নাম নেই সেই ভোটার তালিকাতে। আর অভিযোগ তুলে এসডিওর কাছে ডেপুটেশন ডেপুটেশন বিধানসভার সাধারণ মানুষদের।
দেখুন, প্রথমত তারা যেটা অভিযোগ করেছে আমার দু হাজার দুই সালে নেই, আর সেটা বাস্তব সত্য। আর সেই সত্যটার কারণ হচ্ছে তখন আমার বয়স আঠারো উনিশ বছর, আর তার আগে আমার বাবা মারা যায়। যেহেতু বাবা মারা যায় কর্মসূত্রে আমি তার আগে বাইরে মুম্বাইতে বেরিয়ে যাই। এবার পরবর্তীতে মুম্বাইতে দীর্ঘদিন থাকার জন্য ভোটের সময় আসতে পারিনি, ভোটে নাম তুলতে পারিনি। ওই বারো তেরো সালে হয়তো সম্ভবত আমাদের ভোটে নাম উঠেছে। তো তখন আমার বয়স চব্বিশ পঁচিশ এরকম হবে। যাই হোক, এটা অস্বীকার করার তো কিছু নেই। বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আমার মা বাবা এসেছে এবং এসেছে তার প্রমাণ আমি দেখাবো কত সালে এসেছে, কি এসে উনিশশো একাত্তর সালে এসেছে। তো তখন সবাই এসেছে, তার প্রমাণ আমার কাছে আছে, আমি দেখাবো।
আপনারা শুনলেন না ঠিক কি কি অভিযোগ, যেমনটা অভিযোগ করা হচ্ছে যে দু হাজার দুই সালের ভোটার তালিকাতে নাম নেই খোদ বিজেপি বিধায়কের। বিজেপি বিধায়কের তারই নাম নেই। বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার, তারই নাম নেই ভোটার তালিকাতে। আর জানি তিনি অভিযোগ করেছেন, অভিযোগ নিয়ে এসডিওর কাছেও ডেপুটেশন বিধানসভার সাধারণ মানুষদের। তারা অভিযোগ জানিয়েছেন এই সংক্রান্ত বিষয় নেই, কারণ যেভাবে বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার, তার নাম নেই ভোটার তালিকাতে, নাম নেই দু হাজার দুই সালের যে ভোটার তালিকা সেই তালিকাতে নাম নেই খোদ বিজেপি বিধায়কের, জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। এই নিয়ে অভিযোগও জানিয়েছেন। এই মুহূর্তে বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের নাম নেই ভোটার তালিকায়। দেবাশিস মণ্ডল আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, এই নিয়ে আরো বিস্তারিত জানবো। দেবাশিস, ঠিক কি ঘটনা ঘটেছে, কি অভিযোগ তার?
দেখো অভিক, বনগাঁ দক্ষিণের যে বিজেপি বিধায়ক স্বপন মজুমদার, তার নাম কিন্তু ভোটার লিস্টে নেই, বিশেষ করে দু হাজার দুই সালে। তখনই এটা গত কয়েকদিন আগে এটা সাধারণ মানুষের নজরে আসে এবং এই নিয়ে কিন্তু কালকের একটা বিকালে একটা ডেপুটেশন জমা দিয়েছে সাধারণ মানুষ ওই বিধানসভা কেন্দ্রে, বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সাধারণ মানুষ, তারা বনগাঁতে একটা ডেপুটেশন জমা দিয়েছে মহকুমা শাসকের কাছে। তাদের যেটা বক্তব্য যে বিজেপি তারা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন মিটিং মিছিলেতে বলে বেড়াচ্ছে যে উদ্বাস্তু এবং নাগরিকত্ব নিয়ে যে সমস্ত কথাবার্তা বলছে, এবং তারা সেই সব নিয়ে সেই সেই যখন তারা যখন এই কথাগুলো বলছে, তাহলে তাদের যে একজন এমএলএ সে তার ভোটার লিস্টে নাম নেই দু হাজার দুই সালে। শুধু সেই স্বপন মজুমদারই কিন্তু না, তার পরিবারের নাম কারোর কিন্তু ভোটার লিস্টে নাম নেই। যদিও দশ এগারো সালের পরে নাম তোলার চেষ্টা করেছে এবং পরবর্তীকালে আরো পরে নাম ওঠে। তো সে যেটা স্বপন মজুমদার সেটা দাবি করেছে, তিনি কিন্তু স্বীকার করেছেন যে তিনি উদ্বাস্তু, তাদের পরিবার উদ্বাস্তু এবং একাত্তর সালের পরে এসছে। যদিও একাত্তর সালের পরে যদি এসে থাকে, তারপরে কিন্তু বহুবার যে ভোটার লিস্টে সংশোধন হয়েছে, কিন্তু একবারও কিন্তু তিনি কিন্তু নাম দেখাতে পারেননি। এবং তিনি যেমন দেখাতে পারেননি, তার পরিবারের লোকজন কেউই দেখাতে পারেননি। তবে তিনি বলেছেন যে তিনি কর্মসূত্রে দীর্ঘদিন বোম্বে ছিলেন এবং তার ছোটবেলায় তার বাবা মারা যায়, কিন্তু তার মা কিন্তু এখানে ছিলেন। তাহলে তার তার মায়ের নাম কেন ওঠেনি? এই এই সমস্ত প্রশ্নের উত্তর তিনি কিন্তু দিতে পারেননি এবং তিনি সেটা স্বীকার করেছেন তিনি উদ্বাস্তু হিসাবে তিনি বাংলাদেশ থেকে এসেছেন, তার পরিবার এসেছেন এবং পরবর্তীকালে এনআরসিতে তার তার মা আবেদন করবেন, তিনি তার পরিবার।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। দেবাশিস মণ্ডল আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।